তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে, তাই আমি ওদেরকে আত্মভোলা বানাইছি। আমাদের এই অবস্থা হলো কেন? হলো এর জন্য মাথায় গণ্ডগোল। আমাদের মাথা দুই রকম, বিগত দিনও বলেছি। একটি হচ্ছে ধর্মীয় নেতা, আরেকটি হলো রাজনৈতিক নেতা। আমরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এদেরকেই অনুসরণ করে চলি। আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রে আমরা এই দুই ধরনের নেতাদের আনুগত্য করে চলি। এই কথা আমি বিগত দিনে বলছিলাম। কোরআনে কারীমে আল্লাহ পাক এই দুই শ্রেণীকেই নেতা বলেছেন। আল্লাহ পাকের মানব ইতিহাসে দুই শ্রেণীর লোক দেখা যায়, একটি হচ্ছে চরম ভালো, আরেকটি হলো চরম খারাপ। এরাই হচ্ছে মানব ইতিহাসের সাক্ষী। ইতিহাস, মানব ইতিহাসের এই সাক্ষী। ইতিহাস এই দুই রকম লোককেই ধারণ করেছে, মাঝের লোকদের উল্লেখযোগ্য কোনো রূপ নাই। ইতিহাসে দুই শ্রেণী, একটি চরম ডানে আরেকটি চরম বামে, একটি জান্নাতি কাফেলা আরেকটি জাহান্নামের কাফেলা। ইতিহাসও এটা ধারণ করেছে, কোরআনে কারীমেও এদের কথাই আলোচনা করেছে। আপনি যদি মুসার কথা শোনেন, তার পাশেই পাবেন চরম অন্ধকার ফেরাউন। যদি আপনি ইব্রাহিমকে জানেন, তাহলে তার অপোজিট, তার বিপরীত নমরুদকে পাবেন, চরম জাহিলিয়াত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা জানি, তাহলে অবশ্যই আবু লাহাবের দেখা আমরা এখানে পাব। মুহাম্মদ নামেও সূরা আছে, আবু লাহাবের নামেও সূরা আছে। সুতরাং মানব ইতিহাস চরম ভালোর সাক্ষী আর চরম খারাপের সাক্ষী। এবং বিশ্ব মানবতা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এই দুই শ্রেণীর লোকদেরকেই অনুসরণ করেছে, অনুসরণ করে শান্তি পাবার চেষ্টা করেছে। একদল নবীদের অনুসরণ করেছে, এরা জান্নাতি কাফেলা। আরেক দল এই শ্রেণীর লোকদেরকে যারা নিজেদের মস্তিষ্ক প্রসূত বিধিবিধান অনুযায়ী তারা মানব জাতিকে কন্ট্রোল করেছে, জুলুম করেছে, রাজত্ব করেছে, এদের অনুসরণ করেছে। তা আল্লাহ পাক এদের দুই দলকেই নেতা বলে পরিচিত করে দিয়েছেন আমাদের সামনে। এবং এরা কেমন নেতা সেটাও আল্লাহ পাক বলে দিয়েছেন। যেমন নবীদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সূরা দিয়েছেন, নাম হচ্ছে সূরাতুল আম্বিয়া। কোরআনে কারীমের 21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়া, এর 73 নম্বর এবং এর আগের আয়াত 72 এবং এর পরে 73। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে পুত্র এবং পৌত্র দিলাম এবং এই নবীদেরকে কি বানালাম? ওয়াজআলনাহুম আইম্মাতাই ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামাস সালাতা ওয়া ইতাজ যাকাতা। আমি এই নবীদেরকে নেতা বানালাম, এরা আমার বিধি অনুযায়ী, আমার বিধান অনুযায়ী মানবতাকে পথ দেখাতো। এরা নিজেরা আমার ইবাদত করত, সৎ কাজের আদেশ দিত, অন্যায় থেকে মানবতাকে ফিরাতো, এবং এরা সবাই ছিল আমার বান্দা। বলেন সুবহানাল্লাহ।
তে সুতরাং নবীরা হচ্ছে সৎ মানুষের মডেল, যে ভালো নেতৃত্বের মডেল। আল্লাহ বলছেন এদেরকে আমি নেতা বানালাম, এরা নেতা। আবার সূরা কাসাস, কোরআনে কারীমের 28 নম্বর সূরা, আয়াতে কারীম 41-42, এখানে এসে আল্লাহ পাক বলছেন ওয়াজআলনাহুম আইম্মাতাই ইয়াদউনা ইলান নার ওয়া ইয়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন ওয়াতবা'নাহুম ফি হাযিহিদ দুনিয়া লা'না ওয়া ইয়াউমাল কিয়ামাতি হুম মিনাল মাকবুহিন। ফেরাউন নমরুদদের বর্ণনা দিয়ে আল্লাহ পাক এদের মানব ইতিহাসে এই সমস্ত কথা বলে এই জালিমদের চেহারা সামনে এনে আল্লাহ বলছেন সূরা কাসাসের 41 এবং 42 নম্বর আয়াতে, আমি এদেরকেও নেতা বানালাম। ওয়াজআলনাহুম আইম্মাতাই ইয়াদউনা ইলান নার, এরা মানবতাকে জাহান্নামের আগুনের দিকে ডাকলো। এরা যে কর্মসূচি দিল, যে আহ্বান দিল, যে রূপরেখা দিল, এগুলাই পরিণামে গোটা জাতি জাহান্নামে যাওয়াই সহজ হলো। এরা কিয়ামতের দিন এরা হবে সব থেকে ঘৃণিত এবং লাঞ্ছিত, এবং কোন রকমের সাহায্য এদের মিলবে না। সূরা কাসাস 41 এবং 42 নম্বর আয়াত। তা আল্লাহ পাক এদেরকেও নেতা বললেন, ওদেরকেও নেতা বললেন। আমরা হচ্ছি সাধারণ মানুষ, আমরা অনুসারী, আমাদের দায়িত্ব, আমাদের এখান থেকে বুঝে নিতে হবে আমরা আসলে কার অনুসরণ করব, কাদের অনুসরণ করব। আমরা এটাও জানি একটি কাফেলা, যে কাফেলার নামটি হচ্ছে সাহাবা, এদের নামের শেষে একটি ডিগ্রি আল্লাহ দিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আনহু। আল্লাহ এদের পরে সন্তুষ্ট, ওরাও আল্লাহর পরে সন্তুষ্ট। এই কাফেলাটা কার অনুসরণ করেছিলেন? নবীজির। সুতরাং আমরা যদি সাফল্য অর্জন করতে চাই, মালিকের সন্তুষ্টি চাই, তাহলে এই রকম প্রলোভন, এই রকম অচেতনতা, আত্মভোলা অবস্থা থেকে মুক্ত হয়ে নবী এবং নবীদের অনুসারীদের নেতা মেনে অনুসরণ করা লাগবে, যদি দুনিয়াতে এবং আখেরাতে সাফল্য পেতে চাই। বন্ধুগণ, এখন অনুসরণ কার করবো? আল্লাহ পাক দুটি নেতাদের চেহারা আমাদের দিলেন। একদল নেতা নবীরা, এবং তারা কি করত? মানবতাকে ভালো বানাইতো, খারাপ পথ থেকে ফিরাতো, এরা আল্লাহর বন্দেগী করত। আরেক দল মানবতাকে আগুনের দিকে ডাকতো, এবং তারা নিজেরা ছিল আল্লাহর ঘৃণিত, এবং এরা কিয়ামতে কোনো সাহায্যকারী পাবে না। আচ্ছা, এটা বলে আল্লাহ বলে দিয়েছেন কাকে মানবো কাকে মানবো না, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলে দিয়েছেন। দেখুন সূরা কাহাফ 18 নম্বর সূরা কোরআনে কারীমে আয়াতে কারীম 28, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। যার দিল আমার স্মরণ শূন্য, যার হৃদয় আমার স্মরণ নাই, এবং যে নিজের নফসের কামনা বাসনার অনুসারী আর আমার বিধানের সীমা লঙ্ঘনকারী, খবরদার এদের নেতৃত্ব তোমরা মানো না।
এবার চিন্তা করুন, আমরা শুধু মনে করি জেনা, ব্যভিচার, মিথ্যা টিথ্যা বলা এগুলাই গুনাহ, এগুলাই বোধহয় শুধু হারাম, কিন্তু এইগুলা হলো হারামের মূল। আমরা যখন জাহিলি নেতৃত্ব মানব তখন সমস্ত হারামগুলি প্যাকেজ আকারে আমার আপনার কলিজায় জায়গা করে নেবে। ওগুলা তো বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হারাম, আর এগুলো হারামের বাপ। যখন আমি ভুল নেতৃত্বের অনুসারী হব তখন অনায়াসে এই সমস্ত হারামগুলি প্যাকেট করে প্যাকেজ আকারে আপনার আমার সামনে ফাও আকারে চলে আসবে। তা আল্লাহ বলছেন, শোনো, যাদের দিলে আমার স্মরণ নাই, যারা নিজের নফসের কামনা বাসনার অনুসারী আর আমার আইন ও বিধানের সীমালঙ্ঘনকারী, তাদের নেতৃত্ব তোমরা মানো না। সূরা শুআরা, কোরআনে কারীমের 26 নম্বর সূরা, আয়াতে কারীমা 151 152। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদ, যারা এই জমিনে অশান্তি এবং বিপর্যয় সৃষ্টি করে, মানব জাতির সংশোধনের কাজ করে না, তোমরা ওদের নেতৃত্ব মানো না। আল্লাহ পাক হারাম করে দিলেন, এটা এক গেল। এবার নবীদের ব্যাপারে আল্লাহ পাক কি বলছেন দেখুন, সূরাতুশ শুআরার ভিতরে ষষ্ঠ রুকু, সপ্তম রুকু, অষ্টম রুকু, নবম রুকু, দশম রুকু, এই পাঁচটি রুকুতে আমরা পাঁচজন নবীকে পাই। হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে হুদ আলাইহিস সালাম, হযরতে সালেহ আলাইহিস সালাম, হযরতে লূত আলাইহিস সালাম এবং হযরতে শুআইব আলাইহিস সালাম। এই পাঁচজন নবীকে তার জাতির সঙ্গে বিতর্কে লিপ্ত অবস্থায় দেখতে পাই এই পাঁচটি রুকুতে। তা নবীদের সাথে তার জাতির নেতা এবং জাতীয় লোকদের সাথে কথা হচ্ছে, হতে গিয়ে নবী সমাধান দিচ্ছেন একই ভাষায়, একই শব্দে, একই অক্ষরে। এই পাঁচজন নবী, সুবহানাল্লাহ পড়ি আমরা। 108 নম্বর আয়াত, 110 নম্বর আয়াত, 126 নম্বর আয়াত, 131 নম্বর আয়াত, 144 নম্বর আয়াত, 150 নম্বর আয়াত, 163 নম্বর আয়াত, 179 নম্বর আয়াত। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুসরণ করো। বলেন সুবহানাল্লাহ। এটা নবীদের ফয়সালা, আল্লাহ পাক এটা শোনাচ্ছেন এই নবীদের মুখ দিয়ে। এতগুলি আয়াতের ভিতরে এই পাঁচটি রুকুতে যে সিদ্ধান্ত ঘোষিত হলো তা হলো, হে আমার জাতি, আল্লাহকে ভয় করো, ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, এবং আমাকে অনুসরণ করো। এখন আমি মুসলিম হিসেবে আমার করণীয় কি? বন্ধুগণ, আমরা সবাই জানি, আমাদের জাতীয় নেতৃবৃন্দ বলে, যখন রবিউল আউয়াল মাস আসে তখন বলে, এই অশান্তিময় বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করতে হবে। এটা তারাও বলে, এটা ভুলে যাবে কিভাবে? কিন্তু বাস্তব জীবনে ভুলে গিয়েছে আত্মভোলা। আমরাও জানি সূরা আহজাবের 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির।
ওয়া যাকারাল্লাহ কাসীরা। তোমরা যারা আল্লাহ এবং আখিরাতকে ভয় করো, আল্লাহর সামনে আর আখিরাতে জবাবদিহি করতে হবে, এই ভয় তোমাদের যাদের কলজে আছে, আর যারা আমার উপর ঈমান রাখো, শুনে রাখো, তোমাদের জন্য আমার নবীজির মাঝে রয়েছে মহত্তম আদর্শ। বলেন আলহামদুলিল্লাহ। এছাড়া উপায় নেই। এবং পৃথিবীতে রাজনৈতিক রঙ্গমঞ্চে যাদেরকে আমরা দেখি, এরা শুধু দুনিয়ার নেতা। আর নবীরা, বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কর্মসূচি দিয়েছেন, এর মাধ্যমে আমার দুনিয়ায়ও আমার আখিরাতেও। বলেন সুবহানাল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এখানে দুনিয়ারও কল্যাণ, এখানে আখিরাতও কল্যাণ। আর সব থেকে বড় কথা হলো জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবো। আল্লাহ কবুল করুন, আমরা বলি আমিন।